Hi guys, আসসালামু আলাইকুম। This is Yeasin Arafat, welcome to my YouTube channel. Guys, আজকের ব্লগটি যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গাইজ, আজকের ব্লগটি কি নিয়ে হচ্ছে বলা লাগবে না, হয়তো থাম্বনেল টাইটেল দেখে এতক্ষণ বুঝেই গেছেন। তো গাইজ, শুরু করা যাক আজকের ব্লগটি। আমরা সবাই বোট থেকে নামলাম, এখন রিক্সায় উঠে চলে যাব অষ্টগ্রাম মিঠামইন যে রোডটা, ওইটাতে। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটি। গাইজ, এই গোল চক্করে তিনটি রাস্তা তিন দিকে গেছে, একটা মিঠামইন। এখন আমি চলে এসেছি বর্তমান রাষ্ট্রপতি বাড়ি, আর আপনাদেরকে কিছু সিনেমাটিক শট দেখানোর চেষ্টা করছি। তো দেখে আসুন কিছু সিনেমাটিক শট। রাষ্ট্রপতির বাড়ি থেকে আমরা একটু পর লাঞ্চ করব। তো লাঞ্চের পর আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। এখন আমরা একটা রেস্টুরেন্টে এসে বসলাম, তো লাঞ্চ করবো। লাঞ্চ করার পর আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। তো গাইজ, খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা যাচ্ছি। এখন আমরা এখানে নামবো, আপনাদেরকে দেখাবো।
দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আর আজকে আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন গাইজ। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আর এরকম ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।